দীর্ঘদিন ধরে গ্রামের রাস্তা বেহাল, বড় বড় গর্ত তৈরি হচ্ছে রাস্তার মধ্যে। প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। অবশেষে গ্রামবাসীরা নিজেদের পকেটের টাকা খরচ করে নামলেন রাস্তা সারাই করতে। ঘটনা কাশীপুর ব্লকের মণিহারা গ্রাম পঞ্চায়েত এলাকার পাথরডিহা গ্রামে, যেখানে কোদাল হাতে নিয়ে গ্রামবাসীদের সঙ্গে সাহায্য করলেন বিজেপির পঞ্চায়েত সদস্য পরিতোষ পরামানিক। গ্রামের বাসিন্দারা জানান, বারবার লিখিত আকারে প্রধান ও ব্লক প্রশাসনকে জানিয়েছি, কিন্তু কাজ হয়নি। তাই আমরা আজ নিজেরাই রাস্তা মেরামত করতে নেমেছি। পঞ্চায়েত সদস্য পরিতোষবাবু জানান, দীর্ঘদিন ধরে পঞ্চায়েতকে জানিয়ে আসছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না। এ বিষয়ে মণিহারা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা মলয় মিশ্র জানান, বারবার পঞ্চায়েতে প্ল্যান করা হলেও কোনো কাজ হচ্ছে না, প্রধানই বলতে পারবেন। যদিও এ বিষয়ে মণিহারা গ্রাম পঞ্চায়েতের প্রধান আমাদের ক্যামেরার সামনে কিছু বলতে চাননি।
রাস্তাটা আমরা খুব চলাফেরার অসুবিধা, বাইক ফাইক জাতীয় অসুবিধা হচ্ছে, ঘর ধসকে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে, বৃষ্টিতে জল বৃষ্টি জল বাথান যাচ্ছে, তাই এক কোমর জল দাঁড়িয়ে যাচ্ছে, ঘরে ঘরে সামাই যাচ্ছে। তার জন্য আমরা নিজের থেকে ট্রাক্টর করে এনে মাটি আমরা দিলাম এখানটাতে।
আপনারা প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রধান, ব্লক, বিডিও সবকে জানাই যে কথা কেউ কিছু করে নাই, কোনো কিছু করতে পারছে না। আমরা তখন নিজের থেকেই আমরা ইয়া করছি, অসুবিধা, ঘরগুলা সব ধসে ধসে পড়ে যাচ্ছে, তো কী করব।
বলছি, আজকে দেখছি এই পাড়ার মানুষজনেরা রাস্তা নিজেরাই সারাই করছেন, যেখানে এক হাঁটুর উপর কাদা রয়েছে, কি বলবেন? আপনিও দেখলাম এখানে কাজে সঙ্গে দিয়েছেন,
দেখুন, আমি মোটামুটি আড়াই বছর আগে যে জিপিটিপি প্ল্যান হয়েছে সেটাতে দেওয়া আছে, ঢালাইয়ের পরিকল্পনা করা ছিল, কিন্তু প্রধান ম্যাডাম বলছে বারবারই, যখনই বলছি এ হবে হবে, এরপর হবে, এরপর হবে, কিন্তু আড়াই বছর খরচ হয়ে গেছে। এরপর আর কি করব, বাধ্য হয়ে গ্রামবাসীদের সাথে ট্র্যাক্টর করে মাটি ভরাট করা হচ্ছে।
বলবেন?
দেখুন, এই খবরটা আমার কাছে আছে এবং তাদের সঙ্গে বসে আমি একদিন এটাই করে এসেছিলাম যে দেখুন, আমরা ভোট দিয়েছেন আপনারা, আমরা মেম্বার হয়েছি, আমরা আমি অ্যাজ এ বিরোধী দলনেতা আমার কর্তব্য আছে মানুষের পাশে দাঁড়ানো। আমি কথা দিচ্ছি, যেদিনই প্রয়োজন পড়বে, যদি না হয় আমরা নিজেরা সারাই করব, এটা আমাদের কথা দেওয়া ছিল। যাই হোক, মানুষ নেমেছে, কিন্তু মানুষ তো বাধ্য। এই অভিযোগটা বারবার পঞ্চায়েতে জিপিটিপি প্ল্যানের পরেও যে বিভিন্ন জেনারেল বডি মিটিং, চারটি আমরা বিরোধী মেম্বার সমেত বিভিন্ন সময় প্রধানকে বলেছি, প্রধান কর্ণপাত করেননি। তারপরে বিডিও ব্লকে আমাদের যে মেম্বারদের ট্রেনিং বারবার প্ল্যানের উপরে জোর দেওয়া হচ্ছিল। আমি সেদিনও প্রতিবাদ করি যে আপনারা প্ল্যানের বিষয়ে জোর দিচ্ছেন, কিন্তু প্ল্যান বাস্তবায়িত হচ্ছে না। আমার এই বুথের পরিতোষ মেম্বার পরিতোষ প্রামাণিক আজ পর্যন্ত তেইশ থেকে আজ অবধি একটা প্ল্যানের উপর কাজ হয় না এই পঞ্চায়েত, এই সংসদটার উপর। আপনার কিসের জন্য প্ল্যানের উপর জোর দিতে বলছেন? এইখানের মানুষ সতেরো তারিখে যাইয়ে শত ইয়ে ছয়ের মাসে আমাদের যে প্ল্যানের ট্রেনিং চলছিল, এক গাড়ি মানুষ যে বিডিওকে অভিযোগ জানিয়ে এসেছে যে রাস্তার মধ্যে অসুবিধা আছে, আবেদন করেছে তারা করে দেওয়ার ব্যাপারে, কোনো কর্ণপাত করেন। সবচেয়ে দুঃখের বিষয় জানেন, আমরা কাশীপুর ব্লকে বিডিওকে বিডিও হিসেবে পাইলাম না। আশ্চর্য লাগে যে বিডিও কি সত্যি লেখাপড়া শিখে বিডিও হয়েছে না তৃণমূলের নেতাগিরি করে বিডিও হয়েছে? কারণ তৃণমূল অত্যাচার করবে এটা বাস্তব, সারা পশ্চিমবাংলা জুড়ে দেখুন তৃণমূল অত্যাচার করছে, কারণ মূল নেত্রীর নির্দেশ আছে, অত্যাচার ওরা করবে। কিন্তু একজন বিডিও, আপনি তো ব্লক ডেভেলপমেন্ট করতে এসছেন, মানুষের ভালো করতে এসছেন, আপনি আর কত চোখে এক চোখে তেল আর এক চোখে কাজল নেবেন কতদিন? আমার এটাই প্রশ্ন থাকবে বিডিওর কাছে।
আপনার কি এবার আবার পঞ্চায়েতে এ বিষয়ে এই করবেন?
দেখুন, পঞ্চায়েতে একশোবার বলবো, আমরা মেম্বার প্রতিনিয়ত সিস্টেমে পঞ্চায়েতকে জানানো জানাবো, তবে অরণ্য রোদন, আমরা অপেক্ষায় আছি এই ছাব্বিশে। আপনাদের চ্যানেলের মাধ্যমে মানুষকে বলবো, এই অত্যাচার থেকে মুক্তির একটাই পথ, এদিকে বিসর্জন দেন, পরিষ্কার পঞ্চায়েত পাবেন, আপনার প্রতিটি কাজ সঠিকভাবে হবে। আমরা ওরা কোনো দেখাবো না, যে মানুষ প্রকৃত প্রাপ্য পাবে। আজ বিরোধী বুথে মানুষ তিরপল পায় না, আমাদের কাছে বীজ তিরপল থেকে কোনো সঠিক তথ্য থাকে না, কমপ্লেন করলেও বিডিওকে জানালে অভিযোগ জানালে কোনো স্টেপ হয় না। বিরোধী দিকে পঞ্চায়েতে ডাকে আপনারা দেখেছেন রাস্তায় কিছু দুর্বৃত্তকে দাঁড়ায় হেনস্থা করা হয়। এই তো পঞ্চায়েত নিশ্চয়ই জানাবো আমরা। শুনুন, ওরা ভেবেছিল হয়তো আমরা এত জলদি মাথা নত করে দেবো, কিন্তু মানুষের ভোটে জিতেছি, মানুষ বিজেপির প্রতীকে জিতেছে। তৃণমূল যত খুশি অত্যাচার করিলে মানুষ আমাদের সাথে আছে, এতে আমাদের ভোট আরও বাড়বে। আমরা মাথা নত তৃণমূলের কাছে করবো না, মাথা বিক্রি করবো না। আমাদের মানুষের উপর জনগণ আমাদের মাথায় চেপে আছে, সেই জনগণকে মাথার থেকে ফেলে ওই তৃণমূলকে মাথায় চাপাইতে পারবো না, এটা তৃণমূল মনে রাখতে পারে। যত কায়দা করিলে ওরা ভাবিছিল বোধহয় খুব জলদি আমরা চারটা মেম্বারে ইজিলি ঘুল মিলছে, এখানে সেটিং চলবে না কোনো। মানুষ ভোট দিয়েছে, মানুষের লড়াই করবো, শেষ দিন তোকে লড়াই করবো, আর তৃণমূলের শেষ দেখে যাবো।
আপনার নাম?
আমার নাম মলয় কুমার মিশ্র, আমি মনের অঞ্চল বিরোধী দলনেতা এবং বিজেপি জেলা কমিটির সদস্য।